harekrishna। পুরোহিত দর্পণ নয়, এ যেন ভাঙ্গা আয়না, এ সম্বন্ধে দুটি আলোচনা করা হয়েছিল এবং নারদ পঞ্চরাত্রের প্রথম রাত্রে 13 অধ্যায়ের 19 শ্লোকেতে বলা হয়েছে যে যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত তারা কখনোই স্মার্ত মতে বা জড়কর্মবাদী যে পুরোহিত দর্পণের বিষয়বস্তু সেই নিয়মে তারা দশবিধ সংস্কার, অন্নপ্রাশন, বিবাহাদি কার্য করতে পারবে না। তাইলে ভগবত ভক্ত বা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত যারা, তারা কোন গ্রন্থ অনুসরণ করবেন? চৈতন্য মহাপ্রভুর আদেশে শ্রীল গোপাল ভট্ট গোস্বামী, যিনি তার অন্তরঙ্গ পার্ষদদের বা ষড়গোস্বামীদের অন্যতম ছিলেন, তার বিলিখিত গ্রন্থ সৎক্রিয়া সার দর্পণ, এই গ্রন্থটি আপনারা অনুসরণ করবেন। আর তাতে দশবিধ সংস্কারের তাবৎ কর্মাদি বিশ্লেষণ করা হয়েছে। এটি ঢাকা গৌড়ীয় মঠেও পাওয়া যাবে। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। harekrishna।